قرآن جلس لأن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين বাণি তোমার বেঁচে থাকে তোমার হায়াত মহাত সব কিছু নিবেদিত হবে কার জন্য

এবাদত হবে কার আরো জোরে বলি কার এটাই আসলে আপুকা আল্লাহ তা'বুদু আমি আল্লাহ ব্যতীত কেন ইবাদত করা যাবে না কারো গোলামী করা যাবে না কার দাসত্ব করা যাবে না দ্বিতীয় নাম্বার ফয়সালা আল্লাহ বলছেন ওয়া বিল ওয়ালিদাই ইহসানা خدمت করতে হবে পিতামাতার ইবাদত করতে হবে আল্লাহকে خدمت করতে হবে পিতামাতার কথা বলেন ঠিক কি একটা সন্তান তার জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত যেমনি ভাবে না সেই একটা সন্তান তার জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত তার পিতামাতাকেও ভুলতে পারে না এবার আল্লাহ ককুর আলমকে ডাক দিয়া বললাম আই মালিক

গুলাল বলেন গোল তোমার চাদর তোমার পায়ের নিচে বিছিয়ে দিব এটা হচ্ছে কি এস এই জন্য পিতা মাতার সাথে ভালো ব্যবহার করা দরকার আছে না এখন যুবক তুমি শক্তির মালিক হইছো এখন তুমি টাকার মালিক হইছো এখন তুমি শক্তির মালিক হইছো এখন তুমি বড় হইছো পিতা মাতার সাথে ধমক দিয়া কথা কও তাদের সাথে খারাপ আচরণ করো তাদের সাথে বাহাদুরি দেখাও অথচ তোমার এমন একটা সময় ছিল যখন তোমার কোনো নাম ছিল না জ্ঞান ছিল না কথাও বলতে পারতে না কি খাবে সেটাও তুমি বলতে পারতে না আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতে তোমাকে খাবারের ব্যবস্থা করেছেন কথা বলেন ঠিক কিনা কুরআনও করে জেনেছেন হালাতা আলাল ইনসান আইনু মিন দহরি লম ইয়াকুন শাইয়াম মাযকুরা বান্দা তোমার জীবনে কি এমন একটা সময় অতিবাহিত হয়নি যখন তুমি উল্লেখযোগ্য কোনো বস্তু হিসাবে পরিগণিত ছিলে না তোমার নাম ছিল না তোমার জ্ঞান ছিল না কথাও বলতে না কি খাবে তুমি সেটাও বলতে না কথা বলেন ঠিক কিনা

আমি আল্লাহ তালা গোস্ত বানালাম গোস্ত বানানোর পর আল্লাহ বলেন একটা জায়গায় তোমাকে আমি আল্লাহ রেখে দিলাম তারপরে আল্লাহ বলেন

বেশি গরম থাকে না আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য এমন একটা খাবারের ব্যবস্থা করে রাখলাম রে বান্দা তোমার মায়ের বুকের দুধ একটা আড়াই বছর পূর্ত্যন্ত খাইবা একটা মুহূর্তের জন্য বেশি নরম হবে না বেশি গরম হবে না একটু আওয়াজ দিয়া বলেন তো দেখি খাবারটা দিয়েছেন কে এই খাবার পৃথিবীর কোন মানুষ দিতে পেরেছে কে দিয়েছেন আল্লাহ বলেন এতটুকুই শেষ নয় আমি আল্লাহর আলামিন দয়া করিয়া মায়া করিয়া তোমার জন্য এমন একটা এমন একটা সূর্যের ব্যবস্থা করে রাখছি বান্দা তুমি রাত্রে যখন চলবা অন্ধকারে তুমি চলতে পারবে না উষ্টা খেয়ে পড়ে যাবা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দয়া করিয়া মায়া করিয়া তোমার জন্য এমন একটা সূর্যের ব্যবস্থা করে দিয়েছি এই সূর্যটা তোমাকে প্রতিদিন 73 টন আলো দিচ্ছে আল্লাহু আকবার এতটুকুই শেষ বিজ্ঞান বলেছে এই সূর্যটা জ্বালানোর জন্য আমার আল্লাহ পাক রব্বুল আলামিন প্রতিদিন বিদ্যুৎ খরচ হচ্ছে 30 হাজার কোটি ফরেনহাইট আল্লাহু আকবার বলেন দিয়েছেন কে এটাই আল্লাহ বলছেন এর বমি আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দয়া মায়া করিয়া তোমার মা বাবার মাধ্যমে এতগুলো নিয়ামত দান করলাম এই মা বাবার সাথে কেমনে তুমি খারাপ আচরণ করো আল্লাহর নবী বিশ্বনবী رحمتুল আলামিনের কাছে এসে এক সাহাবী রাগ দিয়ে বলেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী গো এই পৃথিবীতে সবচেয়ে ভালো আমল কোনটা আল্লাহর নবী রাগ দিয়ে বলেন সাহাবি এই পৃথিবীতে সবচেয়ে ভালো আমল হচ্ছে তিনটা কয়টা এক নম্বরে জহুর আর আসল না একসাথে মাঘ ভিট দিনের বেলা পরে না রাত্রে একসাথে পরে আসে না আমি গিয়েছিলাম এক জায়গায় বেড়াইতে যাওয়ার পরে রাত্রে সময় শুনতেছি কাতকামাতে সালা কাতকামাতে সালা কাতকামাতে সাত আট বার কি রে এত রাত্রে সাত আট বার এই রাত্রে বারোটার সময় কাতকামাতে সালা কি কাতকামাতে সালা কি পালা দর্শে কি বাবাজি এরপরে সকালবেলা মুরব্বীরে জিজ্ঞাসা করলাম দাদা

নির্দিষ্ট সময়ের জন্য বান্দার প্রতি নামাজকে ফরজ করলাম তাহলে নামাজ আমাদের উপরে কয়েক তো ফরজ সবাই বলেন কয়েক তো কোন বান্দা যদি পাঁচ উক্ত নামাজ জামাতের সাথে আদায় করে গো আমার আল্লাহ পাকরবুল আলমের ডাক বান্দা ওই বান্দা পাঁচ নামাজ পড়ার বিনিময় আমি আল্লাহ পাকরবুল আলামিন শুধু স্বল্প নাক দিব না ওই বান্দার আবুল নামায় আমি আল্লাহ তালা পঞ্চাশ উক্ত নামাজের সাবধান করে দিব শুধু তাই নয় কোন পান্না যদি এসারের নামাজ জামাতের সাথে আদায় করে ঘুমায় আবার ঘুম থেকে উঠে যদি ফজরের নামাজ জামাতের সাথে আদায় করে গো এই ঘুমানের মধ্যে যতটুকু সময় যায় এই সময়টাকে আমার আল্লাহ তালা ন্যাকের পাল্লায় ওজন দিয়া জান্নাতের মেঘমান বানিয়ে দিবেন ইয়া সলাত ওয়া সালামের উপরে সর্বপ্রথম যখন আয়াত নাযিল হয় ইন্নানি আনাল্লাহু লা ইলাহা ইল্লা আনআফ আব্দুনি ওয়া আকিমিস সালাত লিযিকরি আল্লাহ বলে ইন্নানি আনাল্লাহ আমি আল্লাহ লা ইলাহা ইল্লা আনা ফাবুদনি আমি সারা কোন ইলাহ নেই আমি সারা দাসত্ব করার কেউ নাই ওয়া আকিমিস সালাতা লিযিকি আমার শরণার্থে বান্দা নামাজকে কায়েম কর আমার ভাইরা আমার বন্ধুগন এইজন্য নামাজ পড়া লাগবে কয়েকটা জাহান্নামে যাওয়ার নাম্বার কারণ হচ্ছে বান্দা নামাজ না পড়া কালু লামনা কুমিনাল মুসাল্লিন জাহান্নামে যাওয়ার এক নাম্বার কারণ হচ্ছে বান্দা নামাজ না পড়া এইজন্য পয়গম্বর মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় এক মহিলা জিনা করেছে বেবিচার করেছে অবৈধ জাদু সন্তান পেটে ধারণ করেছে এবার পয়গম্বর মূসা আলাইহিস সালাতু সালামের কাছে এসে ডাক দেয়া বলে ওগো নবীজি আমি জেনা করেছি বেবিসার করেছে অবৈধ একটা সন্তান পেটে ধারণ করেছে এই সন্তানটা ভূমিষ্ঠ হওয়ার পর আমি মা সার দিয়ে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে নবী গো আপনি একটু বলেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে ক্ষমা করবেন কিনা maaf করবেন কিনা موسی নবীকে যখন মহিলা যাও যাও চলে যাও আল্লাহ তালা তোমাকে মাফ করবেন না ক্ষমা করবেন না কেন না এক তুমি জেনা করেছো দ্বিতীয় নাম্বার একটা জার সন্তান পেটে ধারণ করেছো এই সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে তুমি তাকে আসার দিয়ে মেরে ফেলেছ কোরআন জানিয়েছেন কেউ যদি কাউকে অবৈধভাবে হত্যা করে তামাম পৃথিবীর সমস্ত মানুষকে হত্যা করার সামিল এর এই জন্য মুসলমি ডাক দিয়া বলে মহিলা যাও যাও তুমি চলে যাও তোমাকে আল্লাহ রব্লালামিন ক্ষমা করবেন না মাফ করবেন না তুমি চলে যাও এবার মহিলা নিজে ব্যস্ত হইয়া নিজের শরীরের উপরে নিজে আঘাত করে আর ডাক দিয়া বলেন পালি তুমি যদি আমাকে ক্ষমা নাফ করো কোথায় যাব। কার কাছে যাব কোনো উপায় নাই কোথায় যাব কার কাছে যাব বলে বলে কান্না করতেছে মতো অবস্থায় আল্লাহ আলামিন আলমিন কি ডাক দিয়া বলেন যা এই জানিয়ে দাও কয়েকবার মুসাদবি নবীকে সুসংবাদ জানিয়ে যাও এই মহিলার চাইতে পাপিষ্ট মহিলা তারা সুস্থ থাকার পরেও নামাজ পড়ে না যারা তালে সুস্থ থাকার পরেও নামাজ না পড়া জেনা করার চাইতো তারা পাপিস্ট সুস্থ থাকার পরেও নামাজ না পড়া অবৈধ একটা যার সন্তান পেটে ধারণ করার চাইতো তারা পাপিস্ট সুস্থ থাকার পরেও নামাজ না পড়া একটা মানুষকে হত্যা করার চাইতো তারা পাপিস্ট এইজন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার দরকার আছে না নাই কারা কারা পারবেন দু হাত তুলে আল্লাহকে দেখাই দেয় না রয় তাকবীর কয়েক তো নামাজ পড়ব আয় আল্লাহ তাআলা তোমার বান্দানা, না নামাজ আদায় করবে ও করেছে রব্বুল আলামিন আমার প্রিয় ভাইদেরকে তুমি পাঁচ তো নামাজের জন্য কবুল করে নাও সকলে বলি আমিন

এইবারে মাগরিবের সময় ডাক দিয়ে বলতেছে বেটা সারা দিন তো ভিক্ষাই করলাম চল আজকে গিয়ে একটু নামাজটা আদায় কর বলতেছে ল চল এবার উজু কইরা দুইজনে মসজিদের ভিতরে ঢুকছে এখন ভাবতেছে কেডা ইমাম হইতো কেডা ইমাম হইতো এবার ডাক দিয়ে বলে বেটা আমি চোখে দেখি না লেংরা তুই ইমাম হওয়া আমি মুক্তা দি

আমাদের সমাজের ভিতরেও দেখব ইনাম সাহেব যদি একটু সূরা লম্বা পড়ে তাহলে কিছু বিয়াদক মার্কা কিছু মুসল্লি আছে কয় এমন গাছারা এত বড় লাগে কয় কয় না তো ল্যাংড়া যখন পড়ছে ইয়া কানা পিজ দিয়া ল্যাংড়া এই কানায় বলতেছে তার মানে তুই কানা কইলিকা এবার সুরাফা ফাতিয়া শেষ করছে এবার সূরা ফাতির সাথে সুরা মিলা ওয়াতাবিয়ুমিল্লাত ইব্রাহী মাহিফা ওয়া মা কানা মিনাল মুশরিকিন পিজদা কানাই কয় নামাজ ছাড়বি না লাতি দেবো নামাজ ছাড়াঙ্গল কিন্তু লাতি দিলাম সুফা ফাতিয়ার ভিতরে তুই কানা কইলি আবার সুরা মিলাইয়া কা ওয়া কানা মিনাল মুশরিক তার মানে আমি মুশরিক আমি কানায় মুশরিক

এই পুরোহি মাহানি ফামা ল্যাংড়া মিলেল ফাসে কিল ল্যাংড়ায় ফাসে কানায় মুশরে ল্যাংড়ায় হ্যাঁ নামাজ হইবো না রে এই বমির নামাজ পড়লে নামাজ হবে না আল্লাহ কবি বলেছেন আসসালাম তুমি প্রতি সময় মতো নামাজ আদাই করতে হবে এভাবে ও নবীজি এই পৃথিবীতে সবচেয়ে ভালো আমল কয়টা নবীজি বলেছেন তিনটা এক নাম্বারে ভালো আমল আসলে তুলে সবাই মত নামাজ পড়া দ্বিতীয় নাম্বারে প্রশ্ন করে শ্রগুন দ্বিতীয় নাম্বারে সবচেয়ে ভালো আমল কোনটা আল্লাহ নবী বলেছেন আল জিহাদু ফি সাবিলিল্লাহ আল্লাহর রাস্তায় জিহাদ করা আল্লাহর রাস্তায় জীবন দেওয়া আল্লাহর রাস্তায় শহীদ হওয়া কথা বলেন ঠিক কিনা কুরআনুল কারীম জানিয়েছেন ওয়ালা لا تحسبن الذين قتلوا في سبيل الله أمواتا بل أحياء عند ربهم يرزقون. الله رب العالمين، ولا تحسبن الذين قتلوا في سبيل الله أمواتا. جرى أمر استجوان دا، أمر استجرا شوي তারা মৃত্যু নয় তারা জীবিত আল আহইয়াবু ইনদ রাব্বিহিম তাদের তারা আল্লাহ তালার পক্ষ থেকে রিজিক প্রাপ্ত হন তাহলে এক নাম্বার ভালো আমল হলো সলাতুল ইয়াকুতিহা সময় মতো নামাজ পড়া দ্বিতীয় নাম্বার ভালো আমল হচ্ছেন আল জিহাদু ফিসাবিল্লাহ আল্লাহর রাস্তায় শহীদ হওয়া কথা বলেন ঠিক কি না আমরা সকলেই শহীদ হওয়ার জন্য প্রস্তুত আছেন গোটা গত দুই থেকে তিন দিন পূর্বে দেখতেছি ভারতের ভিতরে অক্ষ আইন পাস করে ওই দিল্লির ভিতরে মুসলমানের মসজিদ গুলো ওই মোদী সরকার কসাই সরকার যা ব্যক্তিগত বিকৃত হলো সরকার আমার মুসলমানদের মসজিদ গুলো ভাঙতেছে আমরা স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই ওই মোদি সরকার আর একটা বার যদি মসজিদের উপর আক্রমণ করা হয় আমরা তোমার বিরুদ্ধে জিহাদ ঘোষণা করব জিহাদ করব জিহাদ করব কথা বলেন ঠিক কি না দ্বিতীয় নাম্বার ভালো আমল হচ্ছে আল জিহাদু ফি আল্লাহ নবীর কাছে সাহাবি প্রশ্ন করছে রাসূল আল্লাহ ইয়া হাবিব নবী গো তৃতীয় নাম্বার ভালো আমল কোনটা এবার নবী ডাক দিয়া বলেন ও সাহাবি তৃতীয় নাম্বার ভালো আমল হচ্ছে বিরুল ওয়ালিদাইন পিতামাতার খিদমত করা অন্য এক হাদিসের ভিতরে আল্লাহর নবী বলেছেন পিতা মাতার খেদমত করা জিহাদের চাইতে আর উত্তম কেননা আল্লাহর নবীর একজন সাহাবি ওয়েস করুনী আপনি শুনেছেন ওয়েস করিনি আল্লাহ নবীর কাছে চিঠি রেখেছেন ইয়া রসুল আল্লাহ ইয়া আমি এবার আমার মনটা চাই একটা এবার আপনাকে দেখার জন্য আমার মনটা চায় আপনাকে দেখতে চাই ইয়া রসুল আল্লাহ আলিবাল্লাহ আপনি যদি অনুমতি দেন আল্লাহ নবীরভাবে এটা কি বলেন সাহাবি আমার সাথে সাক্ষাৎ করার দরকার নাই আমার সাথে দেখা করার দরকার নাই তোর বাড়িতে বিদ্যা মা আছে ওই মায়ের খেদমত কর আল্লাহ খুশি হয়ে যাবে আল্লাহ আরস পর্যন্ত খুশি হয়ে যাবে আল্লাহ নবীর সাথে সাক্ষাৎ করতে যায় নাই বাড়িতে বসে মায়ের খেদমত করেছে মায়ের খেদমত করেছে মায়ের খেদমত করে নিচে নামে নাই নিচে নামে নাই আমার আল্লাহর আলামিন নহেশরণের মর্যাদা কত পরিমাণ বাড়িয়ে দিয়েছে দেখেন আল্লাহর নবী দুনিয়া থেকে বিদায় হয়ে যাওয়ার পরে খলিফাতুল মুসলিমিন ওমরকে ডাক দিয়ে বলেন ওমর আমি দুনিয়া থেকে বিদায় হয়ে যাওয়ার পর আমার যে শরিলের জুব্বাটা আছে এই জুব্বাটা ওয়াস করে নিরে দিবা আল্লাহুackbar বলেন ওমরকে ডাক দিয়ে বলেন ওমর আমার এই জুব্বাটা ওয়াস দান করে দিবা এবং তার কাছ থেকে দোয়া নিবা উমর কে বলছেন ওয়াসকুরুনির থেকে দোয়া নেওয়ার জন্য যে উমর সম্পর্কে আমার আল্লাহ পাক কুরআন আমিন কুরআনুল কারীমের মধ্যে 13টা আয়াত নাযিল করেছেন শুধু তাই নয় আমার আল্লাহ পাক রব্বুল আলামিন উমর এত ক্ষমতা দান করেছেন এত দাপট দান করেছেন এই উমর যদি রাস্তা দিয়া চলতো 40 দিন পর্যন্ত সেই রাস্তায় শয়তান আগমন করতো না শুধু তাই নয় যে उमरকে আল্লাহ তাআলা জান্নাতের সার্টিফিকেট পেন দিয়েছেন এতটুকুই শেষ নয় আল্লাহ পাক রব্বুল আলামিন যে ওমরকে ইসলামের দ্বিতীয় খলিফা হিসাবে নিযুক্ত করেছেন যে ওমরকে বলেন ওয়াস থেকে দোয়া নেওয়ার জন্য যে মায়েরকে করে আল্লাহকে রাজি করেছে আল্লাহকে খুশি করেছে আল্লাহ আকবার বলেন এ সন্তান তার জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত যেমনি ভাবে তার রবকে ভুলতে পারে না সে একটা সন্তান তার জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত পিতা মাতাকেও এক সেকেন্ডের জন্য ভুলতে পারে না এ যুবক এই পুরুষের পায়ের নিচে থাকে কিন্তু জুদা কিন্তু মায়ের পায়ের নিচে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সন্তানের জন্য জান্নাত রাখছে আল্লাহর নবী বলেছেন লিতা রাব্বি ফিদাল ওয়ালিদ ওয়া সাখাত রাব্বি ফিসাহাতুল ওয়ালিদ কোন বান্দা যদি পিতা মাতার প্রতি নাকচ হয়ে যায় আমার আল্লাহ তাআলা ناقশ হয়ে যায় আর কোন বান্দা যদি পিতা মাতার প্রতি সন্তুষ্ট হয় আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সন্তানেরে আল্লাহ খুশি হন এমন কি আল্লাহর আদেশ পর্যন্ত বান্দার প্রতি খুশি হয়ে যায় আল্লাহ নবীর সাহাবী দাগ দিয়া বলেন ইয়া রবী খেদমত কেমনে করব আর মায়ের কোলে করে সাফা মারোয়া সাই করে সে কোফ মিনা করে মুজে করে নবী গো মায়ের দুধের হক আদায় হয়েছে কিনা আল্লাহ নবী দাজ্জা বলেন সাহাবী মায়ের স্তন কেটে কেটে যে এক ফোঁটা দুধ খাইছো তারও হক এখনো কোনো জন্তু আদায় হয় না اے جو بوک تمامপৃথিবীর সমস্ত ولی اللہ پیر बुजुर्ग যদি সবাই মিলে একটা গ্লাসে ফু দেয় আর তোমার আমার মা যদি অন্য একটা গিলে আসে ফু দেয় আল্লাহর কসম আল্লাহর কসম মায়ের দোয়াটা কবুল হয়ে যাবে আল্লাহর আরশ পর্যন্ত এর জন্য মায়ের সাথে খারাপ আচরণ করা যাবে না মায়ের সাথে খারাপ আচরণ করা যাবে না এ যুবক এই জীবনটা কিনা কিন্তু বেশি দিনের নয় দিনের জীবন আজ আসো আগামীকাল তুমি দুনিয়া থেকে বিদায় নিলে তোমার তোমার চব্বিশ ঘন্টা হয়ে যাবে যুবকদের আসার কিন্তু একটা সিরিয়াল আছে যাবার কিন্তু কোনো সিরিয়াল নাই আসার সময় আগে দাদা আসে তারপরে বাবা আসে তারপরে দুই সন্তান যাবার সময় দাদার সামনে নাতি দুনিয়াতে থেকে বিদায় হয়ে যায় বাবার সামনে সন্তান কবরস্থ হয় এর যুব আজকের মাহফিলটা যদি তোমার আমার জীবনে শেষ মাহফিল হয় আজকের এই মোনাজাত যদি তোমার আমার জীবনে শেষ মোনাজাত হয় একটা জন্য তুমি হিসাবটা মিলাও তুমি আমি কবরের মধ্যে গিয়া কে জবাবটা দেব যুবক এই যুব মায়ের সাথে কখনো খারাপ আচরণ করবা না বাবার সাথে কখনো খারাপ আচরণ করবা না কেননা এই পৃথিবীতে আশার মাধ্যম হচ্ছে একমাত্র পিতা-মাতা পিতা-মাতা ছাড়া দুনিয়াতে কেউ আসতে পারে না এ যুবক আরেফদের কথা বিশ্বাস হয় না এবার বিজ্ঞান কি বলে ভালো করে শুনে নাও বিজ্ঞান বলেছে একটা সুস্থ শরীরের মানুষ শরীরের মধ্যে 45 ইউনিট পর্যন্ত ব্যথা সহ্য করতে পারে কিন্তু তোমার আমার মা যখন তোমাকে এক ধারণ করেছে কলস কলস রক্ত ছড়াইছে শুধু তাই নয় তোমার আমার মা সন্তান তো সব করতে গিয়া সাতান্ন ইউনিট পর্যন্ত ব্যথা সহ্য করেছে বিজ্ঞান বলেছে একটা সন্তান একটা সন্তান মায়ের স্তন মন পর্যন্ত পান করেছে তুমিও কিন্তু ছত্রিশ মন পর্যন্ত দুগ্ধ পান করেছ আমিও ছত্রিশ মন পর্যন্ত দুগ্ধ পান করেছি যুবকরে এই মায়ের সাথে কেমন তুমি খারাপ আচরণ করো আজকে তুমি মায়েরে বুইরা বলে ডাকো বাবাকে বুইরা বলে ডাকো মাকে বুড়ি বলে ডাকো অতসব বান্দা ছোট অবস্থাতে তোমার জন্য কত কষ্ট করেছে আল্লাহর নবীর কাছে একজন সাহাবি তার সন্তানকে রকম হাতটা ধরে নবীর কাছে নিয়ে গেছে নবীর কাছে নিয়ে গেছে ডাক দিয়া বলি ও রাসূলুল্লাহ হাবিবাল্লাহ ওগো নবীজি এইটা আমার সন্তান ও যখন দুর্বল ছিল তখন আমি সম্বল ছিলাম ও যখন হাঁটতে পারে না তখন ওরে আমি কান্দে করে নিয়ে হাঁটতাম নবীজি ও যখন খাইতে পারে না ওরে কোলে করে করে নিয়ে আমি খাওয়াইতাম এখন আল্লাহ পাকুর আমি পালা বদল করে ফালাইছে আল্লাহ তারা এখন চেঞ্জ করে ফালাইছে আল্লাহ এখন ওরে বানাইছে সবল আমাকে বানাইছে দুর্বল আল্লাহ তালা এখন ও হাঁটতে পারে আমি লাঠি ছাড়া হাঁটতে পারি না ওগো নবীজি আল্লাহ তাআলা ওর ইনকাম সোর্স কইলা দিয়েছে আমার ইনকাম সোর্স বন্ধ করে দিয়েছে নবী গো ওগো ও যখন আমার কাছে টাকা চাইতো আমি টাকা দিতাম ও যখন হাঁটতে পারে না ওরে আমি কোলে করে নিয়ে হাঁটতাম ওরে আমি কত জন্য ক্ষেতমত করেছে কিন্তু এখন বড় হওয়ার পরে আমি হাঁটতে পারি না ও আমার দিকে কোনো খেয়াল নাই না

আপনি যদি আপনার সন্তান আপনার পিতা-মাতার সাথে যদি আপনি খারাপ আচরণ করেন আজকে গিয়ে পিতা-মাতার কাছে কবরের কাছে গিয়ে দোয়া করতে চিখিনে পানেserde একটু মাপ চান কেননা মা সন্তানের জন্য যে কুরবানি দেয় তা কোনো শ্বশুর দেয় না মা সন্তানের জন্য যা কুরবানি দেয় তা কোনো শাশুড়ি দেয় না কথা বলেন ঠিক কিনা